এই যে দেখছেন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এক পক্ষ অন্য পক্ষকে ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে, এর পেছনের ঘটনা খুবই তুচ্ছ। চলন্ত মোটরসাইকেলের চাকা থেকে কাদা ছিটে যাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত। ঘটনাটি কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার কিরারটন ইউনিয়নের গৌরারগোপ গ্রামের। সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। সময় বিপরীত দিক থেকে মোটরসাইকেল আসছিলেন একই গ্রামের মাসুদ মিয়া। হঠাৎ মোটরসাইকেলের চাকা থেকে কাদা ছিটকে যায় তাজুলের শরীরে। এ সময় তাজুল মোটরসাইকেল ধীরে চালানোর জন্য অনুরোধ করেন মাসুদকে। এতে ক্ষিপ্ত হয়ে মাসুদ তাজুলকে মারধর করেন। এ ঘটনায় গতকাল দিনভর এলাকায় উত্তেজনা ছিল। ওই ঘটনার জেরে সোমবার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। তাদের করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।